তো ফাইনালি গ্যাস ফের আবার চলে এসেছি আউটারে। এই দেখে নাও, কালকে করেছি কাজ। আর এই দেখে নাও হেল্পার কত হাওয়া খাচ্ছে। হেল্পারের খুব মাস্তি, কিন্তু মিস্ত্রি যখন হয়েছে তখন আউটারে নামতে হবে। ওই যে ইঞ্জিনিয়ার দেখছে, দেখে নাও হাঁ করে আছে কীরকম করছে। আর চারিদিকটা দেখে নাও ভিউজটা কত সুন্দর লাগছে। কিন্তু আউটারতে কাজ করতে মজা লাগে, কিন্তু প্রচণ্ড ভয় লাগছে, মানে হাওয়া প্রচুর বইছে এ কারণে। এ দেখে নাও আমার নানা এখন সেফটি বেল্ট কিনলে টুকি মেরে দেখছে যে নামবো কি নামবো না। তো নানির সাথে কথা কইলে এখন, তারপরে নামবে এখন, বুঝতে পারছো সব। এ দেখে নাও মিস্ত্রি খুব কষ্ট জি, কেউ রাজমিস্ত্রি হয় না, না তো এভাবে করে নামতে হবে, আউটারে কাজ করতে হবে, প্রচণ্ড কষ্ট। হ্যাঁ আমি ওখান দিয়ে ঢুকবো। এ দেখে নাও কোনখান দিয়ে ঢুকছে আউটারে, এত মোটা মানুষ কি করে ঢুকবে বলো। এ দেখে নাও, এই রাজমিস্ত্রি না সে যদি অন্য কিছু শিখতো।
রাজমিস্ত্রি না শিখালে ওর কাজ।